স্টুডেন্টস, দেখো আজ আমরা ক্লাস সিক্সের ওয়ান পয়েন্ট থ্রি পার্টে ভগ্নাংশের যে অঙ্কগুলো আছে তার নয়ের দাগের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তার আগে যে অঙ্কগুলো আছে সেগুলো দেখবে প্লেলিস্টে তোমরা চেক করবে, পার্ট ওয়ান আর পার্ট টু বলে আটের দাগের পর্যন্ত অঙ্কগুলো করা আছে। আচ্ছা, নয়ের দাগের অঙ্কগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তাহলে দেখো প্রথম অঙ্কটা কি বলেছে নয়ের দাগে। এ বলেছে দুইয়ের তিনের সাথে কত যোগ করলে দুই পাবো দেখি। আচ্ছা, তাহলে দেখো অঙ্কটা one point three class six, ঠিক আছে? তাহলে নয়ের দাগের এর অংশটা বলেছে দুইয়ের তিনের সাথে কত যোগ করলে দুই পাবো। আচ্ছা, আমরা যদি বলি সাতের সাথে কত যোগ করলে বারো পাবো, তাই তো? তাহলে কী হবে বলো তো, বারো মাইনাস সাত সমান পাঁচ। তাহলে সাতের সাথে পাঁচ যোগ করলে আমরা বারো পাবো। তাহলে যোগফল থেকে একটা সংখ্যা যেটা দেওয়া আছে সেটা বিয়োগ করতে হবে। এখানে কি চেয়েছিল, দুইয়ের তিনের সাথে কত যোগ করলে আমরা দুই পাবো। তাহলে সংখ্যাটা কী হবে বলো, নির্ণেয় সংখ্যাটা কি হচ্ছে, নির্ণেয় সংখ্যা দুই মাইনাস দুইয়ের তিন। এবারে সাধারণ ভগ্নাংশের বিয়োগ যেটা হয়, নিচে কিছু নেই মানে কি জানবো এক আছে, তাহলে তিন আর একের লসাগু তিন, এক তিনে তিন মানে তিন দুয়ে ছয় মাইনাস তিন একে তিন, তার মানে দুই গুণিত এক। এটা ভগ্নাংশের বিয়োগের নিয়ম যেটা তোমরা জানো সেইভাবে করলেই হবে। তাহলে তিন দুয়ে ছয় মাইনাস দুই একে দুই বাই তিন, তার মানে কত হচ্ছে বলো এটা চার বাই তিন। তাহলে অতএব দুইয়ের তিনের সাথে চার বাই তিন যোগ করলে আমরা দুই পাবো, ঠিক আছে? নেক্সট অঙ্ক দেখো বিয়ের দাগে বলেছে আজ টিফিনের সময়ে স্কুলের সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কের একের চার অংশ জল খরচ হয়েছে। ছুটির সময়ে দেখা গেল আরও একের তিন অংশ জল খরচ হয়েছে। ছুটির পরে ট্যাঙ্কে কত অংশ জল পড়ে আছে দেখি। তাহলে ভর্তি জলের ট্যাঙ্কে কত বলছে, স্কুলের শুরুতে টিফিনের সময় একের চার অংশ খরচ হয়েছে আর ছুটির সময় একের তিন অংশ খরচ হয়েছে। তাহলে প্রথমে আমরা দেখব যে মোট কত জল ছিল, প্রথমে মোট কত জল আছে সেটা আমরা দেখব। সেখান থেকে একবার একের চার অংশ খরচ হয়েছে, আরেকবার দেখো একের তিন অংশ খরচ হয়েছে।
তার মানে মোট খরচটা যদি আমরা বাদ দিয়ে দিই মোট জল থেকে, তাহলে আমরা ট্যাঙ্কে কত জল পড়ে আছে পেয়ে যাব। তাহলে দেখো বিয়ের দাগেরটা, তাহলে মোট জল কত বলো? মোট জল এক অংশ। আচ্ছা, টিফিনের সময় খরচ হয়েছে একের চার অংশ, টিফিনের সময় খরচ হয়েছে একের চার অংশ, তাই তো? আচ্ছা, আরেকটা পার্টে কি বলেছে, ছুটির সময় আরও একের তিন অংশ। আচ্ছা, তাহলে ছুটির সময়ে ছুটির সময় খরচ হয়েছে একের তিন অংশ, তাই তো? তাহলে আমরা এখান থেকে কী পাবো? মোট খরচটা পেয়ে যাব। তাহলে মোট খরচ কত হচ্ছে দেখো, তার মানে একের চার যোগ একের তিন অংশ। তাহলে এটা ভগ্নাংশের যোগ আছে, তাহলে ভগ্নাংশের যোগের কী নিয়ম? চার আর তিনের লসাগু, দেখো পরস্পর মৌলিক সংখ্যা, তার মানে গুণ হয়ে যাবে চার তিনে বারো। তাহলে চার কত দিতে বারো? তিন দিতে, তার মানে এক গুণিত তিন প্লাস তিন কত দিতে বারো? চার দিতে, তার মানে এক গুণিত চার, তাহলে কত পাচ্ছি? তিন প্লাস চার গুণিত এক মানে চার বাই বারো, তাহলে হচ্ছে সমান কত বলো? সাতের বারো অংশ। তাহলে মোট জল খরচ কত হয়েছে বলো? সাতের বারো অংশ। আর মোট জল ছিল এক অংশ, আর কি চেয়েছিল আমাদেরকে? ছুটির পরে কত অংশ জল পড়ে আছে, তাহলে জল পড়ে আছে কত অংশ বলো? মোট ছিল এক অংশ, সেখান থেকে একের তিন একবার খরচ হয়েছে, একের চার একবার খরচ হয়েছে, তাহলে মোট খরচটা কত হয়েছে বলো? সাতের বারো অংশ। তাহলে আছে কত অংশ? এক থেকে সাতের বারোটা বিয়োগ করে দেবো, মানে মোট জল থেকে আমরা খরচের পরিমাণটা বাদ দিয়ে দেবো। তাহলে জল পড়ে আছে এক থেকে খরচ কত হয়েছে? সাতের বারো অংশ। এটা ভগ্নাংশে বিয়োগ করলে কী পাচ্ছি দেখো, লসাগু বারো, তাহলে বারো একে বারো মাইনাস সাত, তাহলে এটা বিয়োগ করলে কত পাচ্ছি বলো? পাঁচের বারো। একক কী আছে? অংশ। তাহলে উত্তর আমাদেরকে কী চেয়েছিল দেখো, ছুটির পরে ট্যাঙ্কে কত অংশ জল পড়ে আছে দেখি। তাহলে অতএব ছুটির পরে ট্যাঙ্কে পাঁচের বারো অংশ জল পড়ে আছে। বুঝতে পেরেছো? এবার নেক্সট অঙ্কটা দেখো। সিয়ের দাগেরটা কি বলেছে, আজ টিফিনে আমি কেক নিয়ে গিয়েছিলাম, আমার দুই বন্ধু আয়ুষ ও সাবানা আমার কেকের যথাক্রমে একের তিন অংশ ও দুইয়ের পাঁচ অংশ খেলো, কেকের বাকি অংশটা আমি খেলাম, কে বেশি কেক খেলো হিসাব করি। আচ্ছা সিয়ের দাগে তাহলে মোট কেক কত ধরবো বলো? মোট কেক এক অংশ, তাহলে মোট কেক থেকে আয়ুষ খেয়েছে একের তিন অংশ, সাবানা খেয়েছে দুইয়ের পাঁচ অংশ, তাহলে তারা মোট কত খেয়েছে এটা যদি বের করে এই মোট অংশ থেকে আমরা বিয়োগ করে দিই, তাহলে আমি কেক কত খেয়েছি পেয়ে যাব। কারণ দেখো চেয়েছে যে কেকের বাকি অংশটা আমি খেলাম, তারপরে আমরা হিসাব করব কে বেশি কেক খেলো। আচ্ছা তাহলে অঙ্কটা দেখো, মোট কেক এক অংশ, আয়ুষ খেয়েছে একের তিন অংশ, আচ্ছা আর সাবানা কত খেয়েছে দেখো, সাবানা খেয়েছে দুইয়ের পাঁচ অংশ, তাহলে একের তিন অংশ একজন খেয়েছে, দুইয়ের পাঁচ অংশ খেয়েছে, বাকি কেকটা কে খেয়েছে? আমি খেয়েছি। তাহলে আমি খেয়েছি কত অংশ দেখো, আমি খেয়েছি মোট কত ছিল এক অংশ, সেখান থেকে এই দুটো অংশ খাওয়া হয়ে গেছে, তার মানে একের তিন যোগ দুইয়ের পাঁচ, তাই তো? একক কি আছে অংশ, কারণ মোট কেক ছিল এক অংশ, তাহলে একের তিন অংশ একটা খাওয়া হয়েছে, দুইয়ের পাঁচ অংশ খাওয়া হয়েছে একটা, তাহলে আমার জন্য কত অংশ পড়ে আছে বলো? এই মোট এক অংশ থেকে এই দুটোকে যদি বিয়োগ করে দিই আমরা পেয়ে যাব। তাহলে দেখো সমান করলে এক বিয়োগ, এটা যদি ভগ্নাংশে যোগ করি আমরা কি পাচ্ছি দেখো, তিন আর পাঁচ লসাগু করতে হবে, বিপরীত সংখ্যা সরি মৌলিক সংখ্যা, তাহলে কি হচ্ছে গুণফল পনেরো, তাহলে তিন পাঁচে পনেরো মানে এক গুণিত পাঁচ প্লাস পাঁচ তিনে পনেরো মানে দুই গুণিত তিন, এটা হচ্ছে এখানে ভগ্নাংশে যোগ হয়ে গেল। এত অংশ সমান কত পাচ্ছি দেখো, এক মাইনাস পাঁচ প্লাস তিন দুয়ে ছয় বাই পনেরো অংশ সমান এক মাইনাস ছয় পাঁচে এগারো বাই পনেরো অংশ। তাহলে এটা এবারে ভগ্নাংশে বিয়োগ যদি করি আমরা, তাহলে লসাগু কত হচ্ছে বলো, পনেরো, পনেরো একে পনেরো মাইনাস এগারো, তাহলে চার বাই পনেরো অংশ। এটা কিন্তু উত্তর না, এটা বলেছে যে বাকি অংশটা আমি খেয়েছিলাম, এবারে কি চেয়েছে, কে বেশি কেক খেলো। তাহলে তিনটা অংশ কত কত পেয়েছি বলো আমরা, একের তিন, দুইয়ের পাঁচ আর আমার অংশ কত বলো? চারের পনেরো। তাহলে এবার কি চেয়েছে? চেয়েছে কে বেশি খেয়েছে। তার মানে আমাদের কি কাজটা, এই ভগ্নাংশগুলোর তুলনা তুলনা করতে হবে। তাহলে ভগ্নাংশ তুলনা করার নিয়মটা আমরা কি জানি বলো? যে হরগুলো নিয়ে লসাগু করতে হবে। তিন পাঁচ পনেরো, যদি লসাগু করি কত পাচ্ছি দেখো, তিন একে তিন পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে যাবে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। লসাগু মানে দুটো সংখ্যা গেলেও হবে। তাহলে লসাগু কত পাচ্ছি আমরা বলো? তিন গুণিত পাঁচ গুণিত এক গুণিত এক গুণিত এক মানে পনেরো। মানে ভগ্নাংশ তুলনা করতে হবে না, কী করতে হবে? প্রথমে আমরা হরগুলো লসাগু করে নিলাম, তাহলে প্রত্যেকের নিচে আমরা হরে পনেরো পাচ্ছি। তাহলে এবার এইটা আমরা করে নিই। দেখো একের তিন কত গুণ করলে পনেরো পাবো বলো? পাঁচ গুণ করলে, তাহলে উভয় পক্ষে পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ। মানে ভগ্নাংশের তুলনা করার যে নিয়মটা আগের ভগ্নাংশ চ্যাপ্টারের প্রথম দিকে অঙ্কগুলো ছিল। আচ্ছা, আর এখানে দুই বাই পাঁচ কত দিয়ে গুণ করতে হচ্ছে বলো? তিন দিয়ে। তাহলে আমরা নিচে পনেরো পাবো। তাহলে তিন গুণিত দুই ছয়, আর এটা তো পনেরোই আছে, তার মানে চার বাই পনেরো কত দিয়ে গুণ করছি বলো? এক আর এক, তাহলে চার এককে চার। কোন ভগ্নাংশটা বড় বলো? ছয়ের পনেরো বড়। ছয়ের পনেরো বড় মানে দুইয়ের পাঁচ বড়। দুইয়ের পাঁচ বড় মানে কে বড় বলো? সাবানার অংশটা। তাহলে কে বেশি কেক খেয়েছে? অতএব সাবানা বেশি কেক খেয়েছে। আমাদের এখানে উত্তরটা চেয়েছে কে বেশি খেয়েছে, কত বেশি চেয়ে খেয়েছে সেটা চাইনি। তাহলে শুধু কাজটা কী আছে, ভগ্নাংশ যে তিনটা পেয়েছি আমরা সেগুলো তুলনা করতে হবে। তুলনা করার জন্য কাজটা কি করতে হবে? হরগুলোকে একই করতে হবে। আর হরগুলো একই করার জন্য নিয়মটা কি? হরগুলো লসাগু বের করবো, সেই লসাগুটাকে সবারই হরে আনতে হবে। তাহলে এবারে সমতুল্য ভগ্নাংশ আকারে প্রকাশ করে এই হচ্ছে বাকি সলিউশনটা করতে হবে, ঠিক আছে? এটা যদি বুঝতে অসুবিধা হয় অঙ্কটা আরেকবার একটু দেখে নিও, আশা করি বুঝতে অসুবিধা হবে না। অঙ্কটা দেখো কি বলেছে। রতনবাবু তার পঁচিশ বিঘা জমির মধ্যে ষোলো বিঘা জমিতে পাট চাষ করেছেন, কিন্তু উষাদেবী তা উষাদেবী তার পনেরো বিঘা জমির মধ্যে আট বিঘা জমিতে পাট চাষ করেছেন। হিসাব করে দেখি রতনবাবু ও উষাদেবী তাদের জমির কত অংশ চাষ চাষ করেছেন ও কে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করেছেন। আচ্ছা, তাহলে রতনবাবুর মোট জমি কত? পঁচিশ বিঘা, তার ষোলো বিঘাতে পাট চাষ করেছেন। তাহলে রতনবাবুর মোট জমি পঁচিশ বিঘা, তাই তো? পাট চাষ করেছেন কত বলো? পাট চাষ করেছেন ষোলো বিঘা জমিতে। তার মানে এটা কত অংশ বলো? তার মানে পাট চাষ করেছেন কত অংশ জমিতে বলো? পাট চাষ করেছেন, এটা যদি আমরা বিঘা এককে পাই আর যদি অংশে বের করতে চাই তাহলে কি করতে হবে বলো? অংশ বের করার সময় কি করবো? নিচে মোট জমি আর ওপরে যে জমিটা নিয়ে কাজ হচ্ছিল, তাহলে এখানে কাজটা কি নিয়ে হচ্ছে? পাট চাষ নিয়ে। তাহলে মোট জমি পঁচিশ বিঘা, হরে পঁচিশ, আর কি কাজ করছি আমরা? পাট চাষ করছি কত বিঘাতে? ষোলো বিঘাতে। তাহলে পাট চাষ করছেন কত বিঘা অংশ, কত অংশে বলো? এটা বিঘা এককে থাকছে না, এটা অংশে হয়ে যাচ্ছে, কারণ অংশ কীভাবে বের করি আমরা ভগ্নাংশের ক্ষেত্রে? নিচে মোট জমি আর উপরে যেটা নিয়ে কাজ করছি আমরা, তাহলে পাট চাষ করেছেন কত অংশ বলো? ষোলো বাই পঁচিশ অংশ, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো উষা দেবী, উষা দেবীর মোট জমি কত বলো? মোট জমি পনেরো বিঘা। তিনি কত বিঘা জমিতে পাট চাষ করেছেন? আট বিঘা জমিতে। তাহলে পাট চাষ করেছেন আট বিঘা জমিতে, ঠিক আছে। তাহলে দেখো, আচ্ছা তাহলে পাট চাষ করেছেন কত অংশে বলো? পাট চাষ করেছেন অংশে বের করলে আমরা কি বের করব? নিচে মোট জমি পনেরো আর উপরে কত অংশে চাষ করেছে আট, তাহলে পাট চাষ করেছেন এত অংশ। দেখো এটা বিঘা একক, এটা অংশ একক, দুটো আলাদা। এটা জমির পরিমাণ হিসেবে বলছে, আর এটা মোট জমির কত অংশে পাট চাষ করেছেন, মানে মোট জমি পনেরো এর আট বিঘাতে করেছেন, তাহলে কত অংশ? আট বাই পনেরো। তাহলে আমরা এই উত্তরটা পেলাম। দেখো হিসাব করে দেখি রতনবাবু ও উষাদেবী তাদের জমির কত অংশে চাষ করেছেন। এবারে কি চেয়েছে? কে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করছে, তার মানে ষোলো বাই পঁচিশ একটা অংশ আর একটা হচ্ছে আট বাই পনেরো। তাহলে কোন অংশটা বেশি সেটা আমাকে দেখতে হবে, তাহলে বুঝতে পারবো যে কে বেশি পাট চাষ করেছেন। তাহলে কাজটা কি আমাদের? ভগ্নাংশের তুলনা, ষোলো বাই পঁচিশ আট বাই পনেরো। আমরা আগের অঙ্কটাতেই করলাম ভগ্নাংশের তুলনা কীভাবে করতে হয়। কি করতে হয় বলো? নিচের হরটাকে আমাকে একই নিয়ে আসতে হবে, তাই তো? তাহলে একই নিয়ে আসার জন্য আমাদের কী কাজ করতে হবে? পঁচিশ আর পনেরো লসাগু। তাহলে পঁচিশ আর পনেরো যদি লসাগু করি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, কত পাচ্ছি বলো? পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন, তাহলে পঁচাত্তর।
তাহলে নিচে পঁচাত্তর নিয়ে আসতে হবে আমাদেরকে। তাহলে এখানে কি পাব, কি কি করতে হবে দেখো, ষোলো বাই পঁচিশ কত গুণ করলে আমরা পঁচাত্তর পাবো বলো? তিন। তাহলে এখানেও তিন গুণ করতে হবে, তা তিন ষোলোই আটচল্লিশ, আর এখানে কত আছে বলো? আট বাই পনেরো, এখানে কত গুণ করতে হবে বলো? পাঁচ। তাহলে কত পাচ্ছি? পাঁচ আটে চল্লিশ। তাহলে এটা আটচল্লিশ বাই পঁচাত্তর, এটা চল্লিশ বাই পঁচাত্তর, কোন ভগ্নাংশটা বড় বলো? ষোলো বাই পঁচিশ বড়। তার মানে কে বেশি পাট চাষ করেছেন? রতনবাবু বেশি অংশে পাট চাষ করেছেন, কারণ ষোলো বাই পঁচিশ অংশটা ভগ্নাংশটা বড়। তাহলে অতএব রতনবাবু, উত্তরটা আবার গুছিয়ে লিখে নিই আমরা, উত্তরটা কি চেয়েছিল দেখো আমাদেরকে, হিসাব করে দেখি রতনবাবু ও উষা দেবী তাদের জমির কত অংশে পাট চাষ করেছেন ও কে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করেছেন। তাহলে রতনবাবু কত অংশে বলো? ষোলো বাই পঁচিশ অংশ, উষা দেবী আট বাই পনেরো অংশ জমিতে পাট চাষ করেছেন। আর সেকেন্ড উত্তরটা কী চেয়েছে? কে বেশি করেছেন? ষোলো বাই পঁচিশটা বড়, তার মানে কত বলো? রতনবাবু, এবং রতনবাবু বেশি পরিমাণ জমিতে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করেছেন। ঠিক আছে, অঙ্কটা দেখো, মোট জমি থেকে অংশটা বের করেছিলাম, উষা দেবীর ক্ষেত্রে মোট জমি থেকে অংশ বের করেছিলাম। এবার দুটা ভগ্নাংশের তুলনা করে কে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করেছেন। ঠিক আছে, নেক্সট ইয়ের দাগের অঙ্কটা দেখো কি বলেছে, আমার পনেরো মিটার লম্বা সাদা ফিতে আছে, আমি একের তিন অংশ কেটে নিলাম, কত অংশ সাদা ফিতে পড়ে এলো সেটি কতটা লম্বা বের করি। আচ্ছা, তাহলে দেখো মোট সাদা ফিতে কত আছে? মোট সাদা ফিতে পনেরো মিটার। আচ্ছা, কত অংশ কেটেছে? একের তিন অংশ কেটে নেওয়া হয়েছে, একের তিন অংশ, তার মানে সেটা কত মিটার বলো দেখি? একের তিন অংশটা কোন অংশ থেকে কাটা হয়েছে? মোট ফিতে থেকে, তার মানে মোট ফিতে এর একের তিন অংশ কাটা হয়েছে, তাহলে সেটা কত মিটার? তিন পাঁচে পনেরো, তাহলে এককে করলে সেটা পাঁচ মিটার।
দেখো মোট ফিতা পনেরো মিটার, সেখান থেকে বলছে একের তিন অংশ কাটা হয়েছে, এই অংশটা কার উপরে? মোট ফিতার ওপরে। তাহলে কেটে নেওয়া হয়েছে একের তিন অংশ, কিন্তু সেটা যদি আমরা মিটারে বের করতে চাই তাহলে কি করব? মোট ফিতার একের তিন অংশ, তাহলে পনেরো ইন্টু একের তিন, কাটাকাটি করলে কত হচ্ছে পাঁচ মিটার। তাহলে কি চেয়েছিল? কত অংশ পড়ে রইলো এবং সেটি কতটা লম্বা, তার মানে পড়ে রইলো কত অংশ বলো? পড়ে রইলো পনেরো মাইনাস পাঁচ, তাই তো পাঁচ মিটার কেটে নিয়েছে পনেরো মিটার থেকে, তাহলে সেটা কত হচ্ছে কুড়ি মিটার, পড়ে রইলো কুড়ি মিটার। এবার এটাকে অংশতেই চেয়েছে, এবং অংশতে যদি চাই তার মানে আমরা কি করে পাবো বলো অংশটা? সরি পনেরো মাইনাস পাঁচ করলে দশ মিটার, সরি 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 বিয়োগটা ভুল হয়েছে, ঠিক আছে। তাহলে এটা অংশ মানে কত অংশ? দশ, আর মোট ফিতে কত? পনেরো, নিচে মোট অংশ বাই ওপরে যে অংশটা পড়ে রয়েছে, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, মানে দুইয়ের তিন অংশ, তাই তো? তাহলে অতএব দুইয়ের তিন অংশ ফিতে পড়ে রইল, আর সেটির দৈর্ঘ্য কত বলো? সেটি লম্বা দশ মিটার, ঠিক আছে। আমরা এখানে অঙ্কটা কি করলাম দেখো, মানে পনেরো মিটারটাকে ধরে বাকি অঙ্কটা করলাম, যে পনেরো মিটার অংশ ছিল সেখান থেকে একের তিন কেটে নিয়েছি, মানে পাঁচ মিটার কেটে নিয়েছি, তাহলে পড়ে রইল দশ মিটার, সেটা অংশ বার করলে কত হবে বলো? দশ, কতর মধ্যে? পনেরোর মধ্যে, তার মানে দুইয়ের তিন অংশ। আচ্ছা, এইভাবেও তোমরা করতে পারো, আর মোট অংশটাকে এক ধরেও করতে পারো, মানে এক অংশ মোট ছিল কেটে নেওয়া হয়েছে একের তিন, মানে পড়ে রয়েছে কত বলো? এক মাইনাস একের তিন মানে দুইয়ের তিন অংশ। এই দুইয়ের তিন অংশটা কত হবে বলো? সরি, এই দুইয়ের তিন অংশটা কার দুইয়ের তিন অংশ? পনেরো এর দুইয়ের তিন, তাহলে কাটাকাটি করে দেখো পাঁচ দুইয়ে দশ মিটার, দেখো এই দশ মিটারটাই পাচ্ছি আমরা। তাহলে এইভাবে পনেরো মিটারটাকে ধরেও অঙ্কটা করতে পারো, বা পুরোটাকে এক অংশ ধরে কত অংশ পড়ে রয়েছে সেই অংশটা বের করলে দিয়ে সেটা পনেরো মিটারের কত মিটার, তাহলে সেখান থেকে দশ মিটার পেতে পারো, ঠিক আছে। তোমরা নিজেদের মতো করে অঙ্কটা দুটো নিয়মেও করতে পারো, ঠিক আছে। আজ তাহলে ইয়ের দেখো অঙ্কগুলো অবধি আলোচনা করলাম, এই চ্যাপ্টারটা এখানেই শেষ হচ্ছে। তাহলে পার্ট ওয়ান, পার্ট টু আর পার্ট থ্রিতে তোমরা এই পুরো ওয়ান পয়েন্ট থ্রির অঙ্কগুলো পেয়ে যাবে। নেক্সট ভিডিওতে পরে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব।